আপনারা যে ছেলেটিকে দেখতেছেন কাঁচি হাতে নিয়ে গরুর জন্য ঘাস কাটতেছে, তার নাম আবু হুরায়রা। সে আমাদের বাড়ির ছেলে, তার বয়স 12 বছর। আমার ভাসুরের একমাত্র ছেলে। আবু হুরায়রা একটি হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করে। সে কুরআন মুখস্থ করতেছে। আসলে সে রাতের বেলা মাদ্রাসায় থাকে, প্রতিদিন সকাল 6টায় বাসায় আসে, আবার দুপুর 12টায় মাদ্রাসায় চলে যায়। সে যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ এভাবেই তার মা বাবাকে গৃহস্থালী কাজে সাহায্য করে। তাই ভাবলাম তার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আসলে তার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। এর আগেও আমি আবু হুরায়রার একটা ভিডিও দিয়েছিলাম, সে বৃষ্টিতে ভিজে গরুকে খাবার দিচ্ছে। তার আজকের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ তার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। সে মাদ্রাসায় পড়াশোনা করে বলেই, সে গ্রামের ছেলে বলেই এভাবে কিন্তু মা বাবাকে গৃহস্থালী কাজে সাহায্য করে। তার ভিতরে কোনো অহংকার নেই, কোনো দাম্ভিকতা নেই। আসলে এ সমস্ত কাজগুলো গ্রামের ছেলেরাই পারে, শহরের ছেলেদের দ্বারা এ সমস্ত কাজ কখনো সম্ভব না। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে পরিবার আর সমাজের গর্ব হয়।